নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুবই ভালো আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রান্নাটি করব সেটি হলো ঢ্যাঁড়স চিংড়ির চচ্চড়ি। তার জন্য আমি ঢ্যাঁড়স আর যা যা উপকরণ নিয়েছি আপনাদের দেখাবো রান্নার সময়। এখন আমি সরাসরি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিলাম আমি, আর আগের থেকে চিংড়ি মাছ ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম। এখন কড়াইয়ের মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে দিলাম, কারণ আমি রান্নার সময় মাছ ভাজতে গেলে আমি নুন আর হলুদটা দিয়ে থাকি, তাহলে মাছটা তলায় ধরে যায় না। এরপর আমি এক বাটি চিংড়ি মাছ ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে খুন্তি দিয়ে ভালো করে ভেজে নেব, কিন্তু আমি বেশি কড়া করেও ভাজবো না, তাহলে ওটা রবারের মতো হয়ে যাবে, খেতে ভাল লাগবে না। তো এইভাবে আমি কিভাবে রান্নাটা করলাম বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এরপরে আমি ওই কড়াইতে আবারও বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম, কারণ আমি মেন রান্নাটা এখন করব। এরপরে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচি কালো জিরা। কালো জিরাটা ভালো করে ফুটে যাবে, যখন একটা সুন্দর ঘ্রাণ বেরাবে তখন আমি ওর মধ্যে কুচনো পেঁয়াজ কেটে রেখেছিলাম দুটো, ওই পেঁয়াজগুলোকে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নেব। আর তার মধ্যে দুটো দিয়ে দেব শুকনো লঙ্কা। যেহেতু আমি একটা মাখা মাখা সুন্দর একটা চচ্চড়ির মতো করব, সেই কারণে লঙ্কার পরিমাণটা বেশি দিচ্ছি, তাহলে লঙ্কাগুলো দিলে চচ্চড়িটা খেতে ভালো লাগবে। এরপরে আমি ওটা হয়ে গেলে কিছুটা আমি দশ বারো কোয়া রসুন আমি কুচিয়ে রেখেছিলাম, সেইগুলোকে ওই তেলের মধ্যে দিয়ে দেব। এবার পেঁয়াজ আর লঙ্কার সঙ্গে ওই রসুনগুলোও আমি ভালো করে ভেজে নেব। যখন রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে তখন আমি কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই লঙ্কাগুলোকে আমি দিয়ে দেব। এবার তেলের সঙ্গে লঙ্কাটা ভালো করে ভাজা ভাজা করব, তাহলে তেলের মধ্যে সুন্দর লঙ্কার একটা ঝাঁঝ এসে যাবে আর চচ্চড়িটার স্বাদটাও ভালো লাগবে। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো তারপরে লঙ্কাটা ভাজা হয়ে গেলে আমি আলুকে আগের থেকে আলু ভাজার মতন সরু সরু করে কেটে রেখেছিলাম, সেগুলোকে ওর মধ্যে মিশিয়ে ভালো করে একদম ভাজা ভাজা করব। অনেকটা পরিমাণ ভেজে নেব যাতে অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়। যেহেতু ঢেঁড়স খুব নরম জাতীয় জিনিস, অল্পতেই সিদ্ধ হয়ে যাবে। তখন আমি ওর জন্য আলুটাকে অনেকটা বেশি পরিমাণ সিদ্ধ করে নেব। তারপরে যখন ওটা হয়ে যাবে তখন আমি ওর মধ্যে ঢ্যাঁড়সগুলোকে আগের থেকেই কেটে রেখেছিলাম, সেই ঢ্যাঁড়সগুলোকে আমি দিয়ে দেব।
সবে এখন নতুন ঢ্যাঁড়স উঠেছে, এর জন্য ছোট ছোট ঢ্যাঁড়স আমি গোটা গোটাই রান্না করছি। তো আমি ভালো করে ঢ্যাঁড়স আর আলুটাকে ওই মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে একদম কষিয়ে নেব। এরপর আমি কিছু গুঁড়ো মশলা ওর মধ্যে অ্যাড করব। আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এরপরে ভালো করে আবারও ওই মশলাটাকে ওই সবজির সঙ্গে কষিয়ে নেব। একদম কষানো হবে যতক্ষণ না ওই মশলার থেকে তেল ছাড়বে, তখন আমি বুঝবো যে মশলাটা ভালো করে কষে গেছে। তখন আমি ওর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, কারণ চিনিটা দিলে রান্নার স্বাদটা একটা সুন্দর আসে এবং রান্নার খাবারটার ব্যালেন্সটাও ঠিক থাকে। তো আমি এরপরে ওর মধ্যে কিছুটা জল দিয়ে দেব, অল্প সামান্য পরিমাণে জল দেব, কারণ এটা একদম শুকনো শুকনো একটা চচ্চড়ি হবে, কিন্তু কিছুটা সিদ্ধর জন্যে মশলাগুলো যাতে সুন্দরভাবে মিশে যায় সবজির সঙ্গে, সেই কারণে আমি অল্প জল দেব। আর দিয়ে দেব কিছু, দুটো আমি টমেটো কেটে রেখেছিলাম টুকরো টুকরো করে, সেই টমেটোগুলো দিয়ে দেব। এরপরে আমি গ্যাসটাকে সিমে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে তুলব, তুলে দেখব আমার রান্নাটা প্রায় হয়েই গেছে, কারণ শুকনো রান্না অলরেডি ওর মধ্যে থেকে তেল ছেড়ে দিয়েছে। তখন আমি ওর মধ্যে দিয়ে দেব যে ভাজা চিংড়িটা ছিল সেই চিংড়ি মাছটা দিয়ে এবার ওই সবজিগুলোর সঙ্গে আমি ভালো করে নাড়াচাড়া করে চিংড়িটাকে মিশিয়ে নেব এবং যখন দেখব হয়ে গেছে তখন আমি একটা প্লেটে তুলে নেব। তো বন্ধুরা, একবার হলেও বাড়িতে এরকম একটা এই ঢেঁড়স আর চিংড়ি দিয়ে রেসিপি বাড়ির লোককে দিলে আপনি আশা করছি আপনার হাঁড়ির ভাত ফুরিয়ে যাবে। এরকম একটা রান্না পেতে হলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।